সত্যি সত্যি আমরা কিন্তু অনেক সুখে থাকি, ভালো থাকি। তোমার এই বান্ধবীদের মনে খুব কষ্ট, তাই ওরা এরকম করে আনন্দেই থাকে, এরকম করে ওরা আনন্দ থাকে, তাই ওনাদের জন্য আমরা ভাবি, তার জন্য এই খুশিটা দিই, ঠিক আছে?
কাউন্টার খোলা আছে, টিকিট কাটুন আর প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন।
কিছু মাইন্ড করবেন না, ঠিক আছে? বাই।
হ্যাঁ বন্ধুগণ, আপনারা শুনছেন জয় গুরু অপেরা সারেগামা পা অনুষ্ঠান। আসুন দেখুন, কাউন্টার খোলা আছে, যারা গান শুনবেন টিকিট কাটুন আর প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন। এখন রঙ্গমঞ্চে আমরা শুরু করছি সড়ক ছবি। অনেকে দেখেছেন, সেই সড়ক ছবির ওপর ভিত্তি করে আসছে একটা আইটেম শো নিয়ে। শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন মাস্টার সমীরণ, মিস রিতা, মাস্টার মুখ্য ভূমিকা অভিনয় করেছেন হিজড়াই, হিজড়াতে অভিনয় করেছেন সদাশিব, সেই হিজড়ার মুখ্য ভূমিকা অভিনয় করেছেন মাস্টার গোপাল। সহশিল্পীবৃন্দ নিয়ে আমরা শুরু করছি আজকের সড়ক ছবির ওপর ভিত্তি করে আইটেম শো।